আসলে কিছু ত্রাণ লই আইছি ত্রাণ না এটা এটা হইল আসলে মানুষের বিপদে পড়লে তুই একজন আরেকজনের বাড়ির যায় না নি আমার কাছে মনে হইছে আপনাদের লাগি এটা ভালোবাসা নিয়ে আইছি যে বিপদে আপনারা আমি বিপদে বললে আপনারা আমার এলাকা যাইবা আপনারা আজকে একটু পানি উঠছে আমি চাইতা যে আপনাদের লাগি একটু ভালোবাসা নিয়ে আইছি আপনারা এটা কবুল করতা আর হইল ফুলা ফুলাবান্ডে পড়াইতা এটা গত 22 সালও হইয়া গেছে আজকে দেখুন ফরাজনা করতে করতে আমি এমপি পর্যন্ত হয়ে গেছি আমার ভাগ্যের রেখা যে কইনা বেলা খালি পড়াশোনা করে আজকে এই জায়গা পর্যন্ত আইছি তো বন্যার সময় আমি আর ইটা না আমি যেটা মনে করি আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে সিলেটের সকল নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ প্রতি বছর বছর বন্যা যদি হয় এটা হয় আমাদের কর্মের কারণে নাইলে আমাদের নসেব যদি এই বন্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাইতে হয় সব এমপি এবং সব নেতাদের একসাথে বসতে হবে এখানে দল কোন মত কোন বিষয় না কেউ এক দল করে কেউ আরেক দল করে কিন্তু সিলেটের শাহজালালের উত্তরাধিকাররা যখন বিপদে পড়ে তখন আর দল দলমত এসে শাহজালালের মানুষদেরকে বাঁচানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে এটা আমি বিশ্বাস করি আমি নেতৃবৃন্দকে জানাবো যে বন্যা পরবর্তী সময় আমরা বসে যদি আমার বাড়ি আপনাদের এখান থেকে প্রায় একশো কিলোমিটার হবিগঞ্জের সুদারঘাট মাধবপুর যদি লাগে আমারও ডাকেন বৈশাখ কি জননেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে আমরা বলি যে আমাদের কি হইলে বন্যা থেকে আমাদের রক্ষা পাওয়া যাবে আমরা বড় বড় প্রজেক্ট হাতে নেই আমরা সমস্যা কি জানেন জানেননি আমরা সমস্যা হইল যে আমরা যারা সিলেটের নেতারা আছি আমি সহ আমরা নিজের আর বাইরে বেশি চিন্তা করতাম পারি না আমরা মনে করি আমার চাকরি খান আমি টিকাইতে পারলে হইলো কিন্তু বন্যায় তো আর আমার চাকরি তোমার চাকরি মানে না এবার এত সব গরু কে উঠতে জায়গা তা আমি আপনার কইমু আমরার লেগে দোয়া করবা আর আপনার লেগে যত সামান্য আমি খাবার শুকনা খাবার লই আইছি সারা এলাকা তুই বিভিন্ন জায়গা সিলেটও দিয়ে আইছি এখনো দিতেছি আর প্রবাসীদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আপনারা সব সময় আমাদের জন্য করেন এইবার আমি যেহেতু এমপি আমি পুরাটা দৌড়াইতে পারবো না বাইশ সালের মতো আমি প্রতিটা প্রবাসীরা বলবো আপনি আপনার যে এলাকা এই এলাকায় আপনার গ্রামে আপনি একটু ত্রাণ পাঠান সহযোগিতা করেন তাইলে আমরা এমনিতেই আপনাদের কাছে কৃতজ্ঞ আরো বেশি কৃতজ্ঞ থাকব আর আমাদের সিলেট বলতেই তো প্রবাসীদের সংখ্যা অনেক তারা আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা প্রবাসীরা আমারে ভালোবাসেন আপনাদের কাছে আমার করজুরে প্রার্থনা আমি যেহেতু একশো কিলোমিটার দূর থেকে আইতে পারছি আমি যদি আইসা গাম ফালাইতে পারি আমার যদি সারা শরীর এই হাওরের জীবনে আমার এলাকায় হাওর নাই এই হাওরে আগুনের মতো গরম এই রোদ এই রোদে করার শক্তি সামর্থ্য যদি আমার থাকে তাহলে নিশ্চয়ই আপনার গ্রাম আপনার জন্মস্থান হয়তো আপনি বিদেশে থাকেন আপনার জন্মস্থান যেখানে আপনার কবর হবে এই জন্মস্থানের মানুষের কষ্টের সময় আপনি একজন প্রবাসী হিসাবে পাশে দাঁড়াবেন এইটা আমি বেরিস্টার সুমন হিসাবে আপনাদের কাছে আমি বিশ্বাস করি আশা করি আপনারা এটা করবেন আমি আবারও আপনাদের ছাতকের মানুষকে আমার হবিগঞ্জের চুনারঘাট মাধবপুরে আমি এমপি হিসাবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি বন্যা হয়তো বেশি দিন থাকবে না তারপরে আপনারা আবার হয়তো ফিরে যাবেন স্বাভাবিক জীবনে আপনারা আমার এলাকায় যাবেন ঘুরতে যাবেন দেখবেন মাত্র সাড়ে চার মাসে আমার এলাকার কি পরিমাণ বদলাই দিছি আমি আমি এই প্রথম এমপি রাজে প্রায় কি পরিমাণ বরাদ্দ পায় এই পর্যন্ত আমি শুধু রাস্তাঘাটের জন্য প্রায় আমারে বলা হয়েছে পঁচিশ কোটি টাকা দেয়া হবে আর রাস্তাঘাট ছাড়াও এই পর্যন্ত সব মিলে প্রায় একত্রিশ কোটি টাকা পঁচিশ কোটি রাস্তাঘাট আর বাকি মনে আরো ছয় সাত কোটি টাকা আমি পাইছি বিভিন্ন মন্ত্রণালয়ের থেকে এইটার জন্য আপনারা জানেন যে অনেক কয়েকজন এমপি মহোদয়ের অনেক আমার নামে বিচার সংসদে যে এ পোলাটায় খেলে সব কইলিতেছে মানে আপনারা বরাদ্দ আপনারা টেকা এটা খেলে আমি কইলাই এর লাগে আমার নামে বিচার দেওয়া হয় কত বড় খাট আসেন দেশে আছে আপনারা বুঝছেন না আপনারা মানে টেকা কি আমার বাবের আমি এমপি কি আমার বাবের টেকা এটা এটা আমার জনগণের টেকা না জনগণের টেকা জনগণে জানতো না কয় টাকা ভাই কারণ জনগণে না জানাইলে আরাম চুরি করন যায় আমি কইয়া দিছি আমি চুরি করতাম না খেয়ে চুরি করবার লেগে দিতামো না আমার এলাকাটা সেভ করবো আপনারা আপনাদের এলাকার নিরাপত্তা হই এইটুকু আপনাদের কইয়া জনারেত্রী শেখ সিনার একজন কর্মী হিসাবে আমি তার জন্য দোয়া চাইয়া আজকের মতো বিদায় নিতেছি আসসালামু আলাইকুম